একটা ফ্ল্যাগশিপ ফোন কিনতে হলে আমাদের বাজেট রাখতে হয় প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা, কিন্তু বর্তমান স্মার্টফোন মার্কেট এমন হয়ে গিয়েছে যে সেই এক থেকে দেড় লক্ষ টাকার স্মার্টফোনের স্পেসিফিকেশন আমরা এখন মাত্র চল্লিশ হাজার টাকা দামের ফোনেই পেয়ে যাচ্ছি। শুধু সেই ফোনের স্পেসিফিকেশন না, কখনো কখনো সেই ফোনের থেকেও ভালো স্পেসিফিকেশন পেয়ে যাচ্ছি। যেমন একটা ফ্ল্যাগশিপ ফোনে আমরা সাধারণত পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেখতে পারি, কিন্তু একটা Flagship Killer ফোনে আমরা প্রায় সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি দেখি, যা সেই ফ্ল্যাগশিপ ফোনগুলো দিতে পারে না বা দেয় না। তাছাড়া ফ্ল্যাগশিপ প্রসেসর যেমন Snapdragon eight Gen three, Snapdragon eight S Gen four ইত্যাদি প্রসেসর আমরা এই ফোনগুলোতে দেখতে পাই। কিন্তু এখন আবার মার্কেটে এতগুলো Flagship Killer ফোন হয়ে গিয়েছে, এত ক্যাটাগরির ফ্ল্যাগশিপ ফোন হয়ে গিয়েছে যে আমরা কনফিউজড হয়ে যাই কোনটা ছেড়ে কোনটা নেব। আর আপনাদের এই কনফিউশন ক্লিয়ার করার জন্য আজকে আমরা নিয়ে এসেছি top five best phone under forty thousand টাকা। তো চলুন শুরু করা যাক। আমাদের লিস্টের পাঁচ নম্বরে আমরা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোনকে রেখেছি, যাদের বাজেট একটু কম, অর্থাৎ যাদের বাজেট তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা, তারা এই ক্যামেরা সেন্ট্রিক ফোনটা নিতে পারেন, যেটা হচ্ছে Honor two hundred. এই ফোনটা কিন্তু অনেক ফেমাস একটা ফোন, বাজারে আসার পর থেকে সবচেয়ে বেশি সেল হওয়া ফোনের মধ্যে এটা একটা। তো এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি কার্ভড ওলেড ডিসপ্লে, যার রেজলিউশন ছাব্বিশশো চৌষট্টি ইন্টু বারোশো পিক্সেল। ডিসপ্লেটা one twenty hertz refresh rate support করে, যার ফলে স্ক্রোলিং, গেমিং আর ভিডিও প্লেব্যাক একদম smooth. Ten bit colour depth আর চার হাজার নিটস পিক ব্রাইটনেস থাকায় এইচডিআর কন্টেন্ট দেখতে অসাধারণ লাগে। প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon seven Gen three chipset, যেটা টিএসএমসি এর ফোর ন্যানোমিটার প্রসেসে তৈরি। এই চিপসেটটা মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দেয়। গেমিং, মাল্টিটাস্কিং আর ভিডিও এডিটিং সব কিছুতেই স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে। খুব বেশি ভালো পারফরমেন্স পাওয়া যাবে এমনটাও কিন্তু নয়, তবে মিড রেঞ্জের স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে। ক্যামেরা হিসেবে রয়েছে fifty megapixel Sony I M X nine zero six primary camera with O I S. তাছাড়া আরও আছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যেখানে two point five X optical zoom support করে, এবং রয়েছে একটা বারো megapixel ultra wide. Front camera হিসেবে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা। পোর্ট্রেট ফটোগ্রাফিতে Honor two hundred একদম ডিএসএলআর লাইক আউটপুট দেয়। স্কিন টোন, এজ ডিটেকশন আর লো লাইট পারফরমেন্স সব কিছুতেই এটা টপ ক্লাস। ব্যাটারি হিসেবে এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার দুশো এমএএইচের একটা ব্যাটারি, যা হেভি ইউসেজেও পুরো দিন চলে যায়। সাথে আছে হান্ড্রেড ওয়াট ফাস্ট চার্জিং, যার ফলে মাত্র চল্লিশ মিনিটেই এই ফোনটা ফুল চার্জ হয়ে যায়। ইউআই এবং সফটওয়্যার নিয়ে বললে Honor two হান্ড্রেডে রয়েছে magic O S eight point zero, যেটা অ্যান্ড্রয়েড ফোরটিনের উপর তৈরি। ইউআই একদম ক্লিন, ব্লট ফ্রি আর গেস্চার বেসড নেভিগেশন একদম fluid. Privacy features, app optimization আর র্যাম ম্যানেজমেন্ট সব কিছুই খুব ভালোভাবে কাজ করে। বিল্ড কোয়ালিটির কথা বললে ফোনটা দেখতে premium, glass back, metal frame আর কার্ভড এজ ডিজাইন সব মিলিয়ে এটা হাতে নিলে ফ্ল্যাগশিপ ফিল হয়। তবে এখানে কোনো প্রকার আইপি রেটিং নেই, এটা একটা সমস্যার কারণ হতে পারে। তবে এমনিতেই সব কিছুই ফোনটার ভালো রয়েছে। যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা বেস্ট ক্যামেরা সেন্ট্রিক ফোন খুঁজতেছেন বা আপনার বাজেট যদি চল্লিশ হাজার টাকা হয়ে থাকে, তাহলে এই ফোনটা কিন্তু বেস্ট একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন হতে চলেছে আপনার বাজেটের মধ্যে।
এছাড়া আপনারা যদি আরেকটু ভালো ক্যামেরা সেন্ট্রিক ফোন নিতে চান এবং আপনাদের বাজেটটা যদি আরেকটু বেশি হয়, তাহলে আপনারা অনার ফোর হান্ড্রেড দেখতে পারেন। অনার ফোর হান্ড্রেডে রয়েছে স্যামসাংয়ের দুশো মেগাপিক্সেলের একটি মেইন সেন্সর, যার ফলে ক্যামেরা কোয়ালিটি অনেক বেশি ভালো পাওয়া যাবে। এবং এই ফোনে কিন্তু আপনারা কোনো প্রকার টেলিফোটো লেন্স পাবেন না, যার ফলে এটা একটু নেগেটিভ পয়েন্ট হতে পারে। তবে আপনারা যদি একটু তুলনামূলক মেইন সেন্সরের ভালো আউটপুট চান, তাহলে আপনারা অনার ফোর হান্ড্রেডও দেখতে পারেন। তো চলুন এবার যাওয়া যাক আমাদের লিস্টের নাম্বার ফোরের ফোনটাতে। আমাদের লিস্টের নাম্বার ফোরে রয়েছে Redmi Turbo four Pro. এই Redmi Turbo four প্রোটা যখন লঞ্চ হয়েছিল তখন এটার প্রাইস ছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি। তবে এখন এই প্রাইসটা কমে হয়ে গেছে মাত্র ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার কাছাকাছি। অ্যান্ড এই প্রাইসে কিন্তু এই ফোনটা বেস্ট একটা ডিল হতে চলেছে আপনাদের জন্য। যারা একটু পারফরমেন্স সেটি ফোন চাচ্ছেন এবং ভালো একটা বিল্ড কোয়ালিটি ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ডিল হতে পারে। তো এই ফোনের স্পেসিফিকেশন কথা বললে এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স
সিক্স পয়েন্ট এইট three ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে।
ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশের সাপোর্ট করে। এই ডিসপ্লেতে বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে। এক কথায় এই বাজেটের মধ্যে এই ডিসপ্লের একটা গুড ডিসপ্লে। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight S Gen four, যেটা দু হাজার পঁচিশ সালের সেরা অন্যতম ফ্ল্যাগশিপ প্রসেসরের মধ্যে একটি। টিএসএমসি এর ফোর ন্যানোমিটার ফ্যাব্রিকেশন প্রসেসে তৈরি এই চিপসেটটা এআই কম্পিউটেশন, গেমিং আর থার্মাল এফিসিয়েন্সিতে দুর্দান্ত। Adreno eight twenty five G P U থাকায় হাই এন্ড গেম এবং সব ধরনের হাই এন্ড কাজ এই ফোন দিয়ে করা যাবে। এই ফোনের ক্যামেরা হিসেবে রয়েছে dual camera set up, primary camera fifty megapixel Sony I M X eight eight two sensor with O I S এবং সেকেন্ডারি ক্যামেরা সেন্সর রয়েছে এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড। ফ্রন্ট ক্যামেরা রয়েছে twenty megapixel punch hole selfie shooter. Sony I M X eighty two সেন্সরটা লো লাইটে খুব বেশি একটা ভালো পারফরমেন্স না করলেও ডে লাইটে হালকা পাতলা চলার মতো ছবি দেয়। যেহেতু এটা একটা পারফরমেন্স সেন্ট্রিক ফোন, সুতরাং এখানে খুব বেশি একটা ক্যামেরা আশা করা যায় না, তবে যে ক্যামেরাটা রয়েছে সেটা চলার মতো একটা ক্যামেরা আছে। ব্যাটারির কথা বললে এই ফোনের সবচাইতে বড় আকর্ষণের মধ্যে একটি হচ্ছে এই ফোনের ব্যাটারি। এই ফোনের ব্যাটারি হিসেবে রয়েছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচের একটা ব্যাটারি, যা হেভি ইউজেজেও আপনাকে দেড় থেকে দুই দিনের ব্যাকআপ দিয়ে দেবে। এবং এর সাথে রয়েছে নাইনটি ওয়াটের সুপার ফাস্ট চার্জার। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে ফোনকে ফুল চার্জ করতে সক্ষম এই চার্জারটি। আর বিল্ড কোয়ালিটির কথা বললে এই ফোনের বিল্ড কোয়ালিটিটা মারাত্মক। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে এবং গ্লাস ব্যাক, অ্যালুমিনিয়াম ফ্রেম আর সিমেট্রিক্যাল ডিজাইন, সব মিলিয়ে এই ফোনটার ডিজাইনটা অনেক প্রিমিয়াম ফিল দেয়। আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা রেখেছি iQOO Z ten Turbo Pro এই ফোনটাকে। এই ফোনটাও Redmi Turbo four প্রোয়ের মতো যখন লঞ্চ হয়েছিল তখন এই ফোনের প্রাইস তুলনামূলক কিছুটা বেশি ছিল, কিন্তু এখন এই প্রাইসটা কমে এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছে। তো এই প্রাইসে কিন্তু এই ফোনটাও একটা বেস্ট ডিল হতে চলেছে আমাদের জন্য। এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যাতে one forty four hertz refresh rate এবং চার হাজার তিনশো বিশ হার্জ পিডাব্লিউএম ডিমিং সাপোর্ট রয়েছে এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্টও রয়েছে। এই ডিসপ্লেটা Redmi Turbo four Pro ডিসপ্লেটার মতো খুব বেশি একটা কন্ট্রাস্টি বা কালারফুল না হলেও চলার মতো একটা ডিসপ্লে। ডিসপ্লে দিক থেকে Redmi Turbo four প্রোটা কিছুটা এগিয়ে থাকবে। প্রসেসরের কথা বললে এই ফোনেও রয়েছে Qualcomm Snapdragon eight S Gen four, G P U হিসেবে Adreno eight twenty five, L P D D R five X RAM এবং U F S four point one storage. এই ফোনের পারফরমেন্সটাও একদম মারাত্মক লেভেলে পেয়ে যাবেন। ক্যামেরার কথা বললে এই ফোনটাতে আগের ফোন অর্থাৎ Redmi Turbo four Pro থেকে কিছুটা বেটার ক্যামেরা আউটপুট পাওয়া যাবে। এই ফোনে রয়েছে dual camera set up, fifty megapixel main sensor এবং এইট মেগাপিক্সেল একটা ultra wide. Video four K thirty F P S এবং সিক্সটি এফপিএসও করা যায় এবং ইআইএস ও ওআইএস এর সাপোর্ট রয়েছে। ক্যামেরা কোয়ালিটির কথা বললে তুলনামূলক কাজ চালানোর মতো ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা এই ফোনে। তাছাড়া ব্যাটারি ও চার্জিংয়ের কথা বলতে সাত হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে, one twenty watt fast charging রয়েছে, যেটা দিয়ে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটেই একশো পার্সেন্ট চার্জ হয়ে যায়। বিল্ড কোয়ালিটির কথা বললে বিল্ড কোয়ালিটিতে এই ফোনটা Redmi Turbo four Pro থেকে কিছুটা পিছিয়ে থাকবে, কারণ ওখানে আইপি সিক্সটি এইটের রেটিং আছে, কিন্তু এখানে সেটি নেই। এখানে সম্ভবত আইপি সিক্সটি ফাইভের রেটিং রয়েছে এবং এখানকার বিল্ড কোয়ালিটিটা খুব বেশি একটা ভালো না। এরপরে আমাদের লিস্টের নাম্বার টুতে রয়েছে iQOO Neo ten Chinese version. এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, যেটা এলটিপিও প্যানেল। ডিসপ্লেতে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস সাপোর্ট করে এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে। তাছাড়া আঠেরোশো নিটস এইচবিএম ব্রাইটনেস সাপোর্ট করে এবং ডিসপ্লেটা one forty four hertz refresh rate support করে। চিপসেটের কথা বললে এখানে রয়েছে লাস্ট ইয়ারের flagship chipset Snapdragon eight Gen three, যেটা অনেক পাওয়ারফুল একটা চিপসেট। তাছাড়া জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রিনো সেভেন ফিফটি, যার কারণে গেমিং হবে একদম দুর্দান্ত লেভেলে। এই ফোনটা বিল্ড করাই হয়েছে টপ ক্লাস পারফরমেন্সের জন্য। এই ফোনে পারফরমেন্স নিয়ে কোনো প্রকার কমতি হবে না। একটা ফ্ল্যাগশিপ ফোনে যেই পরিমাণে পারফরমেন্স পাওয়া যায়, এই ফোন থেকে ঠিক তেমনই পারফরমেন্স পাওয়া যাবে। এইবার আসি এই ফোনের ক্যামেরা নিয়ে। আপনারা অনেকেই হয়তো ভেবেছেন যে আগের ফোনগুলোর মতো এই ফোনের ক্যামেরাটা চলার মতো, কিন্তু আসলে তেমনটা না। এই ফোনটা পারফরমেন্স সেন্ট্রিক ফোন হওয়া সত্ত্বেও এই ফোনের ক্যামেরাটা আগের ফোনগুলোর তুলনায় অনেক বেশি ভালো। ফোনে রয়েছে ডুয়াল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারি ক্যামেরাটা fifty megapixel Sony I M X nine twenty one এবং সাথে রয়েছে একটা eight megapixel ultra wide camera এবং ফ্রন্টে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ফোন দিয়ে সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএসে ভিডিও করা যাবে। এই ফোনের ক্যামেরাটা এই বাজেটে পারফরমেন্স সেন্ট্রিক ফোনের ক্যামেরার মধ্যে সেরা ক্যামেরা একটা। এবার আসি এই ফোনের ব্যাটারি নিয়ে। এই ফোনে রয়েছে ছয় হাজার একশো এমএএইচের একটা বিগ ব্যাটারি এবং একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, একশো watt P P S plus P D support থাকায় মাত্র পনেরো মিনিটেই পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে এবং এখানে রিভার্স চার্জিংয়েরও সিস্টেম রয়েছে। এই ফোনটা থেকে ইজিলি এক থেকে দেড় দিনের ব্যাকআপ পাওয়া যাবে অ্যান্ড হেভি ইউসেজে আট থেকে নয় ঘন্টা এসওডি পাওয়া যাবে। স্পেসিফিকেশনের দিক থেকে বিবেচনা করলে এই ফোনটা এই বাজেটের মধ্যে সেরা একটা ফোন, কিন্তু এই ফোনের মধ্যে নেটওয়ার্ক ইস্যু আছে, যার কারণে এই ফোনটা মার্কেটে অনেকটাই ড্রপ খেয়ে গিয়েছে। আমাদের লিস্টে নাম্বার ওয়ানে আমরা রেখেছি রেডমি কে এইটিকে। এখন অনেকে বলতে পারেন যে রেডমি কে এইটিকে কেন এক নম্বরে রাখলাম, iQOO Neo ten Chinese ভ্যারিয়েন্টকে কেন রাখলাম না। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে iQOO Neo ten Chinese ভ্যারিয়েন্টে কিন্তু মারাত্মক লেভেলের নেটওয়ার্ক ইস্যু রয়েছে, যেটা অনেকের জন্য অনেক বড় প্রবলেম ক্রিয়েট করতে পারে। রেডমি কে এইটিতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ওলেড ডিসপ্লে। এখানে one twenty hertz refresh rate support করে এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে। বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস সাপোর্ট করে এবং আঠারোশো নিটস এইচবিএম ব্রাইটনেস। এই ডিসপ্লেটাও বাজেটের মধ্যে সেরা ডিসপ্লেগুলোর মধ্যে একটি। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight Gen three এবং জিপিইউ হিসেবে রয়েছে Adreno seven fifty. L P D D R five X RAM এবং U F S four point zero storage type থাকায় রিড রাইট স্পিড অনেক ফাস্ট পাওয়া যাবে এবং সাথে মাল্টিটাস্কিং বা অ্যাপ সুইচিং স্পিড অনেক সুন্দর পাওয়া যাবে। এই ফোনে ক্যামেরা হিসেবে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেইন সেন্সরটি ফিফটি মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে এইট মেগাপিক্সেলের। তাছাড়া ফ্রন্টে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেখান থেকে একদম ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা আউটপুট পাওয়া যাবে। এবার আসি এই ফোনের ব্যাটারি অ্যান্ড চার্জিংয়ে। এই ফোনে রয়েছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচের ব্যাটারি, যার ফলে ইজিলি একদিনের ব্যাকআপ পাওয়া যাবে এবং সাথে রয়েছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং। এই চার্জার দিয়ে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে ফোনকে ফুল চার্জ করা যাবে। যাদের বাজেট অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকা এবং আপনারা যদি একটা অলরাউন্ডার ফোন কিনতে চান যেটা ক্যামেরার দিক থেকে ভালো হবে, পারফরমেন্সের দিক থেকে ভালো হবে, তাহলে আপনারা Redmi K eighty দেখতে পারেন। এই ছিল আমাদের লিস্টের পাঁচটি ফোন। তো আমি যদি আরেকবার সংক্ষেপে বলে দিই, তাহলে আপনারা যদি একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চান, তবে বাজেট যদি একটু কম হয়ে থাকে তাহলে আপনারা Honor two hundred দেখতে পারেন। আর যদি বাজেট একটু বেশি হয়ে থাকে আপনারা টেলিফোটো লেন্সটা কম্প্রোমাইজ করতে পারবেন, কিন্তু মেইন সেন্সরটা আপনার এ ওয়ান লাগবে, তাহলে আপনারা Honor four hundred দেখতে পারেন। আর যদি আপনারা পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে একটা ভালো পারফরমেন্সের ফোন চান, সাথে ক্যামেরাটাও চলার মতো থাকবে, তাহলে আপনারা Redmi Turbo four Pro বা iQOO Z ten Turbo Pro দেখতে পারেন। আর যদি আপনারা চল্লিশ হাজার টাকা বাজেটে বেস্ট পারফরমেন্স এবং বেস্ট ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চান, তাহলে আপনারা দেখতে পারেন iQOO Neo ten Chinese version এবং Redmi K eighty. এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।